হ্যালো HSC 26 Batch, তো তোমাদের জন্য একটা বিগ ANNOUNCEMENT নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা। তো তোমরা অলরেডি দেখতে পাচ্ছ যে free live class, but free শব্দটার সঙ্গে কিন্তু আমরা মনে করি ক্লাসের কোয়ালিটি নিয়ে, তো এটা প্রিমিয়াম বলতে পারো। সো HSC 26 Batch, তোমাদের এই কিছুদিনের মধ্যে কিন্তু কলেজে যাত্রাটা শুরু হতে চলেছে। তো সবাই আসলে ইন্টার লাইফে এই সময়টাতে পড়ালেখা নিয়ে অনেক ব্যতিব্যস্ত আছো। তো পড়ালেখাটা স্টার্টটা কিন্তু দরকার আসলে সুন্দরভাবে। সেক্ষেত্রে সবথেকে বেশি আসলে স্ট্রাগল করে স্টুডেন্টরা ফিজিক্স নিয়ে। তো তোমাদের এই ফিজিক্স পড়ার জার্নিটাকে স্মুথ এবং সুন্দর করে দেওয়ার জন্য একটা বিগ ANNOUNCEMENT আজকে থাকছে, যেখানে আমরা তোমাদের ফার্স্ট পেপারে সব থেকে ইম্পর্টেন্ট যে চ্যাপ্টারটা, সব থেকে ইম্পর্টেন্ট সেই চ্যাপ্টারটাই হচ্ছে তোমাদেরকে ফ্রিতে পূর্ণাঙ্গভাবে শেষ করে দিব। সো দেখতেই পাচ্ছ আমরা তিনজনই কিন্তু তোমাদের একটি চ্যাপ্টারকে পুঙ্খানুপুঙ্খভাবে অ্যানালাইসিস করব।
সো চলো দেখে নেওয়া যাক আমাদের এই বিগ অ্যানাউন্সমেন্টের রুটিনটা কিভাবে সাজিয়েছি। আমাদের নিউটনিয়ান বলবিদ্যা একটা মেগা অধ্যায়, টোটাল 15টি লেকচারে শেষ করব পুঙ্খানুপুঙ্খরূপে, যার প্রথম 5টি ক্লাস নেবেন আমাদের নিয়াজ ভাইয়া, পরবর্তী 5টি ক্লাস নেবে তোমাদের পারভেজ ভাইয়া, এবং তার পরবর্তী 5টি ক্লাস নিব আমি। তো টোটাল 3টা সেগমেন্টে পুরো অধ্যায়টার A to Z complete হবে। তোমার HSC প্রস্তুতি তো হবেই, সাথে ইঞ্জিনিয়ারিং বলো, মেডিকেল বলো কিংবা ভার্সিটি বলো, সকল ধরনের কোয়েশ্চেন আমরা এই ক্লাসগুলোতে তোমাদেরকে সলভ করাবো।
সো দেখতেই পাচ্ছ যে একটা চ্যাপ্টারকে আমরা মোট 15টা ক্লাসে ভাগ করেছি এবং সকল টপিক এখানে আলোচনা হবে। তো তোমরা রুটিনটা একটু দেখে নিতে পারো। ক্লাস শুরু হচ্ছে 27 জুন থেকে এবং আমাদের টাইমটা হচ্ছে রবি, মঙ্গল, বৃহস্পতি। এখানে কিন্তু একদম ডেট সহ আমাদের রুটিনটা দেওয়া আছে।
ঠিক বিকেল 4টা থেকে তোমাদের এই গ্রুপেই ক্লাসগুলো হবে, অর্থাৎ HSC 2026 বন্দি পাঠশালা গ্রুপে, আর রবি মঙ্গল বৃহস্পতি প্রতিদিন বিকেল 4টা। সো এটা কিন্তু মিস করা যাবেই না। আরেকটা ব্যাপার তোমাদেরকে একটু জানিয়ে রাখি, সেটা আমাদের ফিজিক্স ফার্স্ট পেপার যেই একাডেমিক ব্যাচটা আছে সেখানে অলরেডি প্রায় 400 স্টুডেন্ট যুক্ত হয়ে গিয়েছে। সো ওইখানে আমাদের ভেক্টর অধ্যায়টা চলমান আছে। তো তোমরা যারা ভেক্টরের ক্লাসগুলো মিস করতে না চাও, দ্রুত এনরোল করতে পারো আমাদের ক্লাসগুলোতে। আর তোমার যদি মনে হয় যে ভাইয়া এনরোল করবো কি করবো না, তাহলে এই ফ্রি ক্লাসগুলো দেখে যাচাই বাছাই করেই তুমি কোর্সটা বেছে নিতে পারো।
এক্স্যাক্টলি। তো তুমি যেখানেই যেভাবে পড়ো, এই নিউটনীয় বলবিদ্যাতে কিন্তু তুমি এই 15টা ক্লাস করে একদম বস হয়ে যেতে পারো। এবং এটা তোমরা শিওর থাকতে পারো, এখান থেকে এক সেট কোশ্চেন তো তোমরা কমন পাবেই, পাশাপাশি অ্যাডমিশন টেস্টে যে অঙ্কগুলি করতে হবে সেগুলো আমরা শিখবো। সো আর দেরি করো না, খাতা কলম সব রেডি রাখো। দেখা হচ্ছে 27 জুন বিকাল 4টায়। আল্লাহ হাফেজ।